জমিনে আল্লাহ সর্বপ্রথম মানুষ হিসাবে আদম নবীকে পাঠিয়েছিলেন, ঠিক কিনা বলেন না? দুনিয়ার জমিনে মানুষ হিসাবে যিনি নেমেছেন সর্বপ্রথম ইনসানের মধ্যে, তার নাম বাবা আদম সফিউল্লাহ। আদম নবী যখন জমিনে আসলেন, পশু পাখি সবাই মিলে আদম নবীকে দেখতে গেলেন, কারণ এর আগে পশু পাখির সাথে মানুষের সাক্ষাৎ হয় নাই। সুবহানাল্লাহ বলেন। মনে করেন এই জায়গায় কোন একটা বিল্ডিং এর উপর হেলিকপ্টার নামতেছে, এলাকার মানুষ যাবে না দেখতে? যাবে কেন? তারা আগে দেখে নাই, তারা এই জিনিসটা তাদের জন্য নতুন। তো মানুষ আল্লাহ এর আগে জমিনে পাঠান নাই, আদম নবীকে আগে আল্লাহ জমিনে পাঠিয়েছেন। এখন পশু পাখিরা বলতেছে আল্লাহ আদমকে পাঠিয়েছেন, তিনি মানুষ, এটা সত্যি, কিন্তু তিনি তো আল্লাহর নবীও। জোরে বলেন সুবহানাল্লাহ। সবাই মিলে আদম নবীকে দেখতে গেল, মানুষেরা না, পশু পাখিরা। কারা গেছে বলেন না? পশু পাখিরা কারা গেছে? পশু পাখিরা গেল। হঠাৎ করে একদল হরিণের কানের মধ্যে খবর এসে গেল, আদম নবী এসেছে। হরিণরা নিয়ত করে ফেললেন, বলে আল্লাহ মানুষ হিসাবে আদম নবীকে সর্বপ্রথম জমিনে পাঠিয়েছেন, তিনি একাধারে দুনিয়ার জমিনের মানুষ সেটা ঠিক, আবার তিনি আল্লাহর নবী। আমরা আদম নবীর চেহারা দেখব, আদম নবীর চেহারা দেখে আদম নবীর সাথে কথাবার্তা বলে আমরা আমাদের জন্য আদম নবীর কাছে দোয়া চাইব। আদম নবী যদি আমাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ কখনো সেই দোয়া ফেরত দিবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কখনো সেই দোয়া ফেরত দিবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ নবীদের দোয়া ফেরত গিয়েছে এরকম কোন কথা শুনেছেন? কারণ নবীরা মুস্তাজাবুদ দাওয়া, হাত তোলার দেরি, আল্লাহ সেই দোয়া কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ বলেন। আদম নবীর সাথে দেখা করার জন্য যখন গেল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই হরিণদেরকে দেখা দিয়ে তাদের পিঠের উপরে হাত বুলিয়ে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। হরিণরা আদম নবীর কাছ থেকে বিদায় নিয়ে যখন জঙ্গলের মধ্যে ফেরত গেল, কিতাবে লেখে আদম নবীর হাত লাগার কারণে তাদের শরীর থেকে মেশকের মতো সুগন্ধি বের হচ্ছে। আরো হরিণ জঙ্গল আসে না নাই? তারা সবাই মিলে জিজ্ঞেস করতে লাগলো, এ আমাদের জাতি ভাই হরিণ কোথায় গেলা? মুহূর্তের মধ্যে তোমাদের শরীর থেকে মেশকের মতো সুগন্ধি বের হচ্ছে, এর কারণ কি? বলে জমিনের মধ্যে আজকে আদম নবী এসেছে, আমরা তার কাছে গেলাম, তিনি আমাদের জন্য দোয়া করলেন, তার জিয়ারত করলাম, সাক্ষাৎ করলাম, তিনি আমাদের পিঠের উপর হাত রাখার দেরি, আমাদের শরীরের মধ্যে আদম নবীর উসিলায় আল্লাহ সুগন্ধি সৃষ্টি করে দিয়েছে।
সুগন্ধি সৃষ্টি হয়ে গেল। যারা যায় নাই আগে, দ্বিতীয়বার যাওয়ার সময় তারা নিয়ত করতেছে, বলে এরা গেছে সেজন্য সুগন্ধি পাইছে, আমরাও যাব, আদম নবীর কাছ থেকে সুগন্ধি নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলেন। কিন্তু নিয়তের মধ্যে কি আছে? বেশ কম আছে। নিয়তের মধ্যে কি আছে? বেশ কম আছে। প্রথম যারা গিয়েছে তারা নবী দেখার জন্য গিয়েছে, দ্বিতীয়বার যারা যাচ্ছে তারা সুগন্ধির জন্য যাচ্ছে। তো নিয়তের মধ্যে বেশ কম আছে না নাই? কিন্তু কষ্ট কিন্তু হয়েছে। যারা আল্লাহকে রাজি করার জন্য নামাজ পড়ে তারাও সিজদা দেয়, যারা নামাজি বলার জন্য নামাজ পড়ে তারাও কি দেয়? সিজদা দেয়। কষ্ট দুজনের হয়, কিন্তু নিয়তের কারণে কারো ইবাদত কবুল হয়, কারো ইবাদত কবুল হয় না। দ্বিতীয় দল গেল, আদম নবী জিজ্ঞেস করলেন কেন এসেছেন? তারা বলতেছে হুজুর, এর আগে আমাদের ভাইয়েরা এসেছিল, তাদেরকে আপনি হাত বুলিয়ে দিয়েছেন, তাদের শরীর থেকে সুগন্ধি বের হয়েছে, আমাদের পিঠের মধ্যে একটু হাত রাখেন না, আমাদের থেকেও সুগন্ধি বের হবে। আদম নবী বুঝে গেলেন তাদের নিয়তের মধ্যে গড়বড় আছে। আদম নবী হাত রাখলেন ঠিক, কিন্তু তাদের শরীর থেকে ওই মেশকো আম্বরের খুশবু বের হয় না। তারা আবার জঙ্গলের মধ্যে চলে গেল। প্রথম দলের সাথে দেখা হলো, তারা বলতেছে এ প্রথম দল, তোমরা গিয়েছিলা সুগন্ধি পেলা, আমরাও গেলাম, আমাদের পিঠের উপর নবী হাত রেখেছে, কিন্তু আমরা সুগন্ধি পাচ্ছি না কেন? প্রথম দল বলে আমাদের নিয়ত ছিল আল্লাহর নবীকে দেখব, আদমকে দেখব, তার থেকে দোয়া নিব, আমাদের নিয়তের বিশুদ্ধতা ছিল, আমাদের নিয়তটা ইখলাসের সহিত ছিল, সেজন্য বাবা আদম হাত রাখার দেরি, আমাদের কাছ থেকে মেশকো আম্বর বের হয়েছে। তোমাদের নিয়তের মধ্যে গলত ছিল, ভুল ছিল, সেজন্য বাবা আদম একবার নয়, তোমাদের শরীরে হাজার বার হাত রাখলেও আল্লাহ তোমাদের পিঠ থেকে ওই মেশকের মতো সুগন্ধি বের করবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের উচিত নিয়তটাকে আগে ঠিক করা।